আজকে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ইজি এবং সিম্পল রেসিপি, খেতে খুব মজাদার ডাল দিয়ে কলমি শাকের রেসিপি, ডাল কলমি শাক আলু রেসিপি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো ডাল কলমি শাকের রেসিপি রান্না করার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল, একটা পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি দিয়ে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি। টমেটো টমেটো পেঁয়াজ একটু ভেজে নিব। টমেটো পেঁয়াজ একটু নরম করে ভেজে একটু নরম করে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করব বাকি মশলাগুলো। তো আমি নিয়ে নিয়েছি দুই স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, নিয়ে নিয়েছি এক স্পুন লবণ। সবগুলো মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে আমার মশলাটা না পড়ে যায়। পানি দেওয়ার আগে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। সবগুলো মশলা দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন বাকি প্রসেসগুলো করব। তো মশলাটা একটু তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে অনেক ভিডিও নিয়ে আসবো, কি কি ভিডিও আপনারা দেখতে চান আমাকে লাইক আমাকে কমেন্টে জানাবেন। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তখন আমি অ্যাড করে দিয়েছি মসুর ডাল। আমি এখানে হাফ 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 কাপ মসুর ডাল নিয়েছি এবং কলমি শাক নিয়েছি দশ টাকা। তো যখন ডালটা একটু ফুটে উঠেছে তখন আমি কলমি শাক আলু অ্যাড করে দিয়েছি। কলমি শাক আলু অ্যাড করে একটু কষিয়ে নিয়েছি, একটু পাঁচ মিনিটের মতো কলমি শাক আলু অ্যাড করে কষিয়ে নিয়েছি। এবং এই পর্যায়ে আমি অ্যাড করব জলের পানি, ফাইনাল জলের পানি। এই এই পর্যায়ে যখন ভালো করে ফুটে যাবে পানিটা তখন আমার রান্না সম্পন্ন হবে। শাক আর শাক আর মসুর ডাল আসলে হতে বেশি সময় লাগে না। তো আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জন্য অপেক্ষা করব। তো পাঁচ মিনিট পর ফিরে এসেছি। পাঁচ মিনিট পরে আমার শাকটা শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটাও ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ভাগার দিয়ে দেবো। ভাগারের জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি এবং দুটা রসুন কুচি করে নিয়েছি। পরিমাণ মতো তেলে রসুনটা রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। তো লাল লাল করে ভেজে নিয়ে আমি শাকের ভিতরে রসুনের ভাগাটা দিয়ে দিয়েছি। এই ভাগাটা দিলে আপনাদের শাকের যে এরকম রান্নার দ্বিগুণ টেস্ট হয়ে যাবে শাকের। তো নিয়ে আমি একটা বাটিতে গরম গরম সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় স্বাদের এবং খুব সিম্পল ভাবে খুব অল্প সময় হয়ে গিয়েছে কলমি শাক ডাল আলু।